তোমরা দেখো আমার দিদি উনুনে হাঁড়ি বসাবে, কি করেছে হাঁড়িটা, হাঁড়িতে চাল দেবে। তো আমরা দাঁড়িয়ে আছি এখানে গাইস, তো আমার দিদিরাও দাঁড়িয়ে আছে লাইন দিয়ে। দেখো বাস ধরবো, এই দিদির সঙ্গে দেখা হয়েছে, এসে একবার দেখা। এই আমার জামাইবাবু দিদি দাঁড়িয়ে আছে ওই ধারে, ওই ধারে। হ্যাঁ, এই খাবারটা আমার মেয়ে দেখে সবসময় ফোনের মধ্যে খায়, বাইরে মেয়েরা কিনেছে, এটা আমার দিদির মেয়ে কিনেছে, ও কিনেছে, খাবে বলে। আর এই দেখো দিদি, দেখি গাইস একবার দেখি বাচ্চা, এই দেখো সবার সঙ্গে যাচ্ছে। এইদিকে দেখি অনন্যা, আমার দিদির ছেলেমেয়েরা এই বসে আছে। এই তো এটা কে খুললো? এসে খুলেছে। সায়েন্স সিটি ওখান দিয়ে যাবে, তাই এই রাস্তা অনেক রাস্তা ঘুরে কি বাজার আনে কি না কিচ্ছু আনে না, শুধু হাতে চলে আসে, কাজ করে না একদিন কাজ করতে। ট্রেনের মধ্যে দাঁড়িয়ে আছি ট্রেন ধরবার জন্য। কি আংটি নিয়ে গল্প করছিস তোরা? এই ট্রেন দাঁড়িয়ে কোথায় গেছে টিকিট কাটতে? এ কি আংটি কি কি জেগল না, জেগল না, যুগল বলে। কচল কেউ নাম ধরে না, না কচ্ছপের নাম ধরে না, কি বলে যুগল বলে। আবার দিদি আবার বলছে জেগল, জেগল কারা? যারা যুগল উচ্চারণ করতে পারে না তারা জেগল বলে।
কেন ওরা ব্যবহার খারাপ করে তো ছোট ধরে প্যাসেঞ্জাররা একদম পুরো চেপে গেছে। চামড়া ব্যাগের ছেলেগুলো না, চামড়া ব্যাগ আর সব ওই নাহলে খুব মার মারা হতো। আমরা যা তৈরি হয়ে গেলাম পুরো চামড়া গুঁড়ে দেওয়া হয়ে গেল।
এই তো দেখে নিয়েছি।
বাজি নেওয়ার ছেলেটা বলে তো মারবো, আমাদের শালা একদিন ট্রেন ছেড়ে গেলো 6টা 10টার মধ্যে, কি ব্যবহার খারাপ করে।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা ট্রেনের মধ্যে আছি। আমি যাব বারুইপুরে, সোজা যাব বারুইপুরে।
অরিজিনাল দেখবে একবার এসে ব্যবহার বিচ্ছিরি খারাপ করে। একবার এসে দেখবে তোমার এখান থেকে ঠেলে ঠেলে ওখানে যাচ্ছে, ওখান থেকে ঠেলে ওখানে।
বারুইপুরে যাব, বারুইপুরে বাড়িতে দিদিরা ওখানে যাচ্ছে মেজদি, ওর জন্য আমি কালকে যাব, বাচ্চাদের নিয়ে চলে আসবো পরশু দিন যাচ্ছি।
আমি শালা পেরেশানি নিয়ে ভাই, আমি সেটা দিয়ে আছি ভাই,
কতটা ভিড় হয়েছে দেখো, মানে
ওরা ওরা মারামারি করছে, আমার মাথায় জোর করে ওখান থেকে মানুষ বার করে দেবে বলে।
তোমাদেরকে দেখাচ্ছি আমরা কোথায় কোথায় আছি, কতটা ভিড়ের মধ্যে আছি তোমরা দেখতে পাচ্ছ।
নতুন লোক দেখলে এরকম করে।
দেখো
এই তিনটে জায়গার ছেলেরা বেশি তো এ করে, ভিড় করে।
এই আমার দিদির মেয়ে, বড় মেয়েদের জামাইবাবু, আর ওই যে আছে।
কোথায় নামবে? বারুইপুরে। তাহলে ঠিক আছে, ঠিক আছে। এই নাম্বারটা সেভ করবো, এই নাম্বার থাকবে না, থাকবে না আপাতত সেভ করে নাও না, কদিন দিচ্ছে জানি। একটা নাম্বার আছে তো,
ওইটাই আমার অরিজিনাল নাম্বার, ও সবসময় ওইটা
রিচার্জ করবে না?
হ্যাঁ, ও তো আমার সব জায়গায় দেয়, স্কুল পাশে সব জায়গায়।
কি দি কি পড়েছে?
তাড়াতাড়ি করে 4 মাসের মধ্যে তোমার বাড়ি দাঁড়িয়ে গেছে। চল চল দিব্যা এসে না ফোনটা।
কতদিনের পরে আমরা এক জায়গায় হয়েছি। তুমি হাঁটো, অন্য কোনো ভয় নেই বাবা, আমাকে দেখলেই সরে যাবে। শুভ ট্রেনের মধ্যে একটা ভিড়, আমি বলি বন্ধুদের সাথে শেয়ার করবো, চল কত ভিড় হয়েছে। শুভ এরকম করছে, শুভমাসি লজ্জা করিস না। গাইস তো চলে এসেছি, দেখো ঘরের কাছে কাছাকাছি বারুইপুরে আমরা এসেছি, সেই আমাদের বারুইপুরে বাড়ি আমার
ভালো করে নিয়েছি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বারুইপুরে বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ তিল
আর এইদিকে যে বাড়িগুলো ছিল আমরা যখন ছিলাম, আমার ছোট মেয়ে এখানে হয়েছে, দেখো কত চেঞ্জ হয়ে গেছে যেন চিনতেও পারছি না। এই তো দেখেন বাড়িগুলো অন্যরকম হয়ে গেছে, এইগুলো ছিল কিন্তু এইখানটায়, হ্যাঁ এখানে এইটা ছিল না, পাঁচিলটা ছিল না। দেখাবো তারা ওইদিকে ওইদিকে, ওই ওই আমাদের বাড়ি এসে গেছি। এই দেখো গাইস, এই আমাদের বাড়ি, আমি আর বড়দি কিনেছিলাম, আমাদের সেই বাড়ি এইটা এইটা এইটা। চলো এই দেখো আমাদের বাড়ির সামনে মন্দির, চলে এলাম সেই আমাদের পুরনো বাড়ি, আমি আর বড়দি কিনেছিলাম সেই বাড়িটা। এই দেখো চলে এসেছে, এই দেখো ডানা, এই হচ্ছে আমাদের বাড়ি। এই দেখো দিদি বড়দি আর আমি দুজনেই কিনেছিলাম। ওইটা হচ্ছে আগে দেখিয়েছি অনেকবার, ওইটা হচ্ছে বড়দি, ওই সাইডে হচ্ছে আমার। ওই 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 যে দরজা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছি, ওইটা আমার।
ট্রেন যাচ্ছে আর হচ্ছে এই বাড়ি।
কেমন চলায় দু চারটে রিলস বানিয়ে নেই লাইনে,
বাবা কি ঠান্ডা, ট্রেন গেল এক্ষুনি।
ঠান্ডা সোয়েটার পরে নে, রিলসটা বানিয়ে নেই। গাইস তোমরা দেখো আমার দিদি উনুনে হাঁড়ি বসাবে, কি করেছে হাঁড়িটা, প্লাস্টিক দিচ্ছে নাকি হাঁড়িতে কালি লাগবে না, আর প্লাস্টিক ফুটবে তো, পুড়ে যাবে তো, ওর গায়ে লেগে যাবে। আর ভেতরে আগে তেল দিয়ে দিচ্ছিস তো। এই দেখো গাইস, হ্যাঁ, আগে তেল দিয়ে দিয়েছে, এবার হাঁড়িতে চাল দেবে। এটা পুড়ে যেটুকুনি ছাই লাগিয়ে থাকবে।